প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সো তোমাদের জন্য এগ্রিকালচার ইউনিভার্সিটি কৃষিগুচ্ছ যে 9টি বিশ্ববিদ্যালয় রয়েছে, সো 9টি বিশ্ববিদ্যালয় ভর্তি সার্কুলার কিন্তু প্রকাশ করা হয়েছে। সো ভর্তি সার্কুলার কি কি বলা হয়েছে, কি কি যোগ্যতা চাওয়া হয়েছে, কারা কারা পরীক্ষা দিতে পারবে, সো ওভারঅল ডিটেলস নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। চলো শুরু করা যাক। তার আগে বলি, তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভাইয়ের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবে, কেননা পরবর্তীতে ভাই তোমাদের কি করবে, এগ্রিকালচার ইউনিভার্সিটির পূর্ণাঙ্গ গাইডলাইন এবং সাজেশনগুলো প্রোভাইড করবে। দেখো, কৃষি গুচ্ছ ভর্তি সার্কুলার 2024, এবছর 2024 সালে তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো দেখো, ফার্স্ট অফ অল যদি আমরা দেখি আবেদন শুরু, দেখো আবেদন শুরু হচ্ছে 22 এপ্রিল 2024, মানে এই মাসের 22 তারিখ থেকে তোমাদের কি হবে, আবেদনটা শুরু হবে। এরপর দেখো আবেদন শেষ, আবেদন শেষ হচ্ছে 30 মে, আবেদন শেষ হচ্ছে তোমাদের 30 মে 2024। এবং আবেদন ফি বাবদ ধরা হয়েছে তোমাদের দেখো 1200 টাকা। 1200 টাকা দিয়ে তুমি কি করতে পারবা, আবেদনটা করতে পারবা। আর একটাতে আবেদন করা মানে তোমার 9টাতে কিন্তু আবেদনটা হয়ে যাচ্ছে, যে 9টি বিশ্ববিদ্যালয় রয়েছে এগ্রিকালচার গুচ্ছে। এরপর দেখো ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষা দেখো তোমাদের 20 জুলাই, 20 জুলাই অনেক যথেষ্ট সময় আছে। তুমি জিএসটির পরবর্তীতে তুমি অনেক সময় পাবা, যদি মনে করো যে ভালো কিছু করবো এখান থেকে, ডেফিনেটলি করা সম্ভব, যথেষ্ট তুমি সময় পাবা। এরপরে দেখো এসএসসি পাশের সাল তোমাদের কত কত থাকতে হবে, 2019 সালে যদি এসএসসি দিয়ে থাকো 20 বা 21, এই 3 সালের মধ্যে তুমি যদি এসএসসি পাশ করে থাকো এবং এইচএসসি যদি তোমার দেখো 2022 এবং 2023 হয়ে থাকে, তাহলে তুমি এগ্রিকালচার গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। তার মানে এখানে নির্দ্বিধায় সেকেন্ড টাইম রয়েছে, মানে সেকেন্ড টাইমাররা অবভিয়াসলি এখানে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা সেটা হচ্ছে জিপিএ কন্ডিশনটা, জিপিএ যোগ্যতাটা কেমন। দেখো এসএসসিতে মিনিমাম তোমার 4.00 থাকতে হবে আলাদাভাবে, এইচএসসিতে তোমার দেখো মিনিমাম তোমার 4.00 থাকতে হবে, এটা উইদাউট 4 সাবজেক্ট, তোমার 4 সাবজেক্ট ছাড়া। এখন 4 সাবজেক্ট অনেকের কি আছে দেখা যাবে 4.50 আছে। তুমি দেখবা তোমার চতুর্থ বিষয় যেটা ছিল, তোমার চতুর্থ বিষয়ের মার্কটা বাদ দিয়ে টোটাল যে মার্কটা আছে, তোমার যে অরিজিনাল মূল মার্কশিট রয়েছে, মূল মার্কশিট একটাই দেখবা যে জিপিএ ছাড়া একটা স্কোর দেওয়া আছে, আর একটা হচ্ছে 4 সাবজেক্ট জিপিএ সহ দেওয়া রয়েছে। সো তোমার 4 সাবজেক্ট ছাড়া যেটা দেওয়া আছে ওইটা তুমি দেখবা যে তোমার আলটিমেটলি তোমার 4 আছে কি না। এবং টোটাল তোমার মোট প্রয়োজন হবে দেখো 8.50। এই 8.50 তোমার দুইটা মিলে যদি 8.50 থাকে 4 সাবজেক্ট সহ, কোনো সমস্যা নেই। 4 সাবজেক্ট সহ যদি 8.50 থাকে, জাস্ট কন্ডিশনটা হচ্ছে তোমার 4 সাবজেক্ট ছাড়া আলাদা আলাদাভাবে 4 4 থাকতে হবে। যদি এটা থাকে তাহলে তুমি অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা, অন্যথায় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা না।
এরপর দেখো অনেকে একটা কোশ্চেন করে যে ভাইয়া এখানে মূলত পরীক্ষা দিতে হলে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হতে হবে, সেখানে ফিজিক্স থাকতে হবে, কেমিস্ট্রি থাকতে হবে, ম্যাথ থাকতে হবে এবং বায়োলজি থাকতে হবে, অন্যথায় তুমি পরীক্ষা দিতে পারবে না। অনেকেই কোশ্চেন করে যে ভাই আমার তো এখানে ম্যাথ নাই, ম্যাথের বিপরীতে দেখা গেল এগ্রিকালচার আছে, সো সেক্ষেত্রে তুমি পরীক্ষা দিতে পারবে না। তোমার এখানে কন্ডিশন দেওয়া আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি তোমার থাকতেই হবে। এরপর দেখো পরীক্ষা পদ্ধতি হবে তোমার, দেখো 100 মার্কের হচ্ছে এমসিকিউ থাকবে, নেগেটিভ মার্ক আছে অবভিয়াসলি, প্রত্যেকটা ভুল উত্তরের জন্য 0.25 মার্ক কাটা যাবে এবং সিলেকশন নেই। এখানে একটা সময় সিলেকশন ছিল, বাট এখন সিলেকশন নেই, তোমাদের জিপিএ যাদের থাকবে তারা সকল শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। এবং এখানে পাস মার্ক রয়েছে দেখো 40, এখানে পাস মার্ক রয়েছে 40। সো মোটামুটি আমরা সার্কুলার সম্বন্ধে একটি ধারণা পেয়ে গেছি। এখন তোমরা যারা এবছর এগ্রিকালচার গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, আর তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ চালু হতে যাচ্ছে। সো যারা ভর্তি হতে চাও দ্রুত যোগাযোগ করবা। ফি মাত্র অনলি 300 টাকা, 300 টাকা দিয়ে কৃষি গুচ্ছ মডেল টেস্ট এক্সাম এসে ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে দিবে। কি করবে, এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা, অথবা ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সবুজ স্যার, এই পেজে যদি ফেসবুক অপশনে সার্চ করো এই নামটা লিখে এই পেজেও যদি SMS করো ভাই তোমাকে কি করবে, অ্যাড করে দিবে ভাইদের ব্যাচে। এবং পাশাপাশি হচ্ছে তুমি এখান থেকে পূর্ণাঙ্গ গাইডলাইন পাবা। এক কথায় এখানে প্রায় তোমাদের চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা হবে। ফার্স্ট অফ অল যেহেতু অনেক সময় আছে, এখানে প্রত্যেকটা চ্যাপ্টার পরীক্ষা দিতে পারছো, subject final, paper final, final model test একদম পূর্ণাঙ্গ শুরু থেকে যারা শুরু করতে চাচ্ছ যে শেষ ভরসা হচ্ছে এগ্রিকালচার ইউনিভার্সিটি একটি সাবজেক্ট সুনিশ্চিত করতে চাও, সো তাদের জন্য মূলত এই ব্যাচটি অনেকটা গুরুত্বপূর্ণ এবং ইফেক্টিভ হবে। সো শুরু থেকে যারা শুরু থেকে লেগে থাকতে চাও যে এগ্রিকালচার ইউনিভার্সিটি একটি সাবজেক্ট সুনিশ্চিত করতে চাও, তাহলে তারা চাইলে কি করতে পারো, অবভিয়াসলি ভর্তি হতে পারো। জাস্ট অনলি 300 টাকা, এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে অ্যাড করে নেবে। এই হচ্ছে তোমাদের সার্কুলার রিলেটেড তথ্য। এছাড়াও যদি তোমাদের কোনো কিছু কনফিউজ থাকে বা কোনো কিছু জানার থাকে অবভিয়াসলি ভাইকে নক করবে, ভাই তোমাকে রেসপন্স করবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।